ভয় পাচ্ছে খেতে আসতে, তাই ডাকছে সবাইকে, সঙ্গী সাথীদের। এই বুলবুল পাখিটা খেতে আসতে চাইছে, কিন্তু ভয়তে আসতে পারছে না। কেউ নেই, ও একা। ও ডাকছে এদিকে ওইদিকে, কিন্তু কাউকেই পাচ্ছে না। এবার তাই ও খেতে আসতে ভয় পাচ্ছে, ওর বন্ধুরা কেউ নেই। এবার একজন এসেছে, তাই সবাই চলে এসেছে।